যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, সিকোয়েন্সের মধ্যে আরি কাজ করা হবে এগুলো।
আরি কাজ করা,
যে ভাইরাল একটা থ্রি পিস কালেকশন দেখেন, চমৎকার প্রিন্ট হবে এগুলো, হবে বাটিক প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। যে কালামকারী থ্রি পিসের মধ্যে দেখেন চমৎকার ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, কালামকারী বাটিক ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন এটা দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
নতুন ডিজাইন সব দেখেন।
যে দেখেন আরেকটা নতুন ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল, নিচে হাতার কাপড় হবে। ফেরদৌস লোনের হচ্ছে ওয়ান পিস কালেকশন এগুলো না ভাই?
হ্যাঁ,
যে ফেরদৌস লোনের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালামকারী ওয়ান পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যে কালামকারীর মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, পাকিজা ব্র্যান্ডের অর্গেন্ডি ওয়ান পিস দেখেন।
যে বাংলাদেশের লেগে সেরা কোম্পানি পাকিজা,
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন, চমৎকার কালারফুল। ডিজিটাল জমজমের মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। জরি লোনের মধ্যে টু পিস কালেকশন দেখেন, চমৎকার কালারফুল হবে, নিচে হাতার কাপড় হবে। এই যে ভাইরাল ডিজিটাল বল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো।
ম্যাজিক বলের, ম্যাজিক বলের
এই যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার আরেকটা কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে দেখেন, চমৎকার কালারফুল।
এরকম কালার আছে, অনেক কালার আছে। হুম, যদি কোনো এক পিস করে নেবেন তাও একশো পিস নিতে পারবেন।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি ওড়না হবে এগুলো।
প্রতিটা কোয়ালিটির বিশটা পঞ্চাশটা করে কালার আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল ওড়না দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, গজ কাপড়, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো one piece, two piece, three piece, ওড়না, তারপর সিট কাপড়, এক কালার, সব ধরনের কোয়ালিটি,
কাপড়ের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আপনার কাছে আছে।
সব কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের মাধবদী নরসিংদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনি সোজা গরুয়াড়া চলে আসবেন। গরুয়াড়া সিটি হসপিটালের পিছনে Bazlu Bhuiyan super market, Rima three piece.
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম ওই ওয়ান পিস থেকে শুরু করবো, মাত্র পঁয়ত্রিশ টাকার ওয়ান পিস থেকে শুরু করবো আজকে।
মাত্র পঁয়ত্রিশ টাকায় ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ, একদম গ্যারান্টি,
ভাই এগুলো কি রং কালার কি থাকবে কি ভাই এগুলো?
ভাই এগুলো এই যে সুন্দর করে আপনার কাজ করা আছে, এই যে হাতাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং গলাতে আপনার অনেক সুন্দর কাজ করা আছে এবং নিচের প্যানেলে আপনার লেস লাগানো আছে।
এগুলি সাতশো আটশো সাতশো
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকায় ওয়ান পিস। ভাই এক গজ কাপড় কিনতে গেলেও তো ভাই পঞ্চাশ টাকা লাগে ভাই, পঁয়ত্রিশ টাকায় ওয়ান পিস কিভাবে দিতেছেন ভাই?
আজকে অফার দিয়ে দিছি, বেচা কিনি নাই, সময়টা খারাপ চলতেছে, দেশের পরিস্থিতি ভালো না, এর জন্য ধামাকা অফার দিয়ে দিছি।
এগুলো ধামাকা অফার দিতেছেন। ফেরদৌস লোনের হচ্ছে ওয়ান পিস কালেকশন এগুলো না ভাই?
হ্যাঁ, ফেরদৌস লোনের ওয়ান পিস
আচ্ছা দেখেন এগুলো প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো বিশ টাকা ফেরদৌস।
ফেরদৌস লোন মাত্র একশো বিশ টাকায় ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে ফেরদৌস লোনের কালার এগুলো আমরা শুধু কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
দেখেন
যে ফেরদৌস লোনের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একেবারে এরকম থাকবে, মাত্র একশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি একশো বিশ টাকায়। কালামকারী ওয়ান পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে। এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
কালার হান্ড্রেড পার্সেন্ট সুতি একবারে একশো চল্লিশ টাকা।
আচ্ছা কালামকারী একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এই যে ভাইরাল ডিজাইনের একবারে বর্তমানে যে ভাইরাল ডিজাইন চলতেছে এই অনলাইনে, এই যে ভাইরাল ডিজাইনের।
এই যে ভাইরাল ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট দেখেন অসম্ভব সুন্দর দেখেন।
হ্যাঁ
এই যে বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
হ্যাঁ
এগুলো কি ওভার সাইজ বডি তো হবে না ভাই?
হ্যাঁ, ওভার সাইজ, একদম ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মহিলা হোক আপনার চলবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা ওয়ান পিস।
হ্যাঁ, কালামকারী ওয়ান পিস।
যে কালামকারীর মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন ভাই, এগুলো কালার কয়টা হবে এগুলোর মধ্যে ভাই?
এটি কালার হবে অনেক কালার, আপনি এক পিস করে নিলেও পঞ্চাশ পিস ষাট পিস নিতে পারবেন।
আচ্ছা এটা হচ্ছে কালামকারী ওয়ান পিস, এটা ফ্রি সাইজ হবে এবং অনেকগুলো কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ, এটি আমার একশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? একশো চল্লিশ টাকায় কালামকারী ওয়ান পিস, পাকিজা ব্র্যান্ডের অর্গেন্ডি ওয়ান পিস দেখেন।
যে বাংলাদেশের লাগে সেরা কোম্পানি পাকিজা।
আচ্ছা এগুলো একদম রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে ব্র্যান্ড পাকিজা ব্র্যান্ড।
হ্যাঁ, ব্র্যান্ড ব্র্যান্ড এই যে দেখেন পাকিজাটা একশো পঞ্চাশ টাকা।
পাকিজাটা কত করে দিচ্ছেন ভাই? একশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে দেখেন আরেকটা দেখেন চমৎকার কালারফুল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস,
মাত্র কত টাকা দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন চমৎকার কালারফুল ভাই, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করি আমরা। দেখেন কালার,
এই দেখেন ডিজিটাল জমজমের মধ্যে দেখেন মাত্র একশো আশি টাকা ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন এগুলো।
একশো আশি টাকা জমজম কালেকশন,
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র একশো আশি টাকা,
কালামকারী টু পিসের মধ্যে চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ, ওভার সাইজ বডি।
এবং ওভার সাইজ বডিতেও এগুলো হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
কালামকারী টু পিস তিনশো টাকা।
যে কালামকারী টু পিসের ওনারা দেখেন চমৎকার কালারফুল, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে না ভাই?
হ্যাঁ, নামাজও না, মাত্র তিনশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই টু পিস? তিনশো টাকায়। জরি লোনের মধ্যে টু পিস কালেকশন দেখেন চমৎকার কালারফুল হবে, নিচে হাতার কাপড় হবে এবং অসংখ্য কালার হবে এগুলো না ভাই?
হুম, জরি টু পিস দিছি তিনশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হুম,
এই যে ওনারা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে না ভাই?
হ্যাঁ, নামাজও হবে।
গোলাম আহমেদের টু পিস থ্রি পিস সব আছে। যে এটা হচ্ছে গোলাম আহমেদের টু পিস কালেকশন না ভাই?
হুম, টু পিস কালেকশন,
তো দেখেন একদম কালারফুল, নিচে হবে হাতার কাপড়, এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
একদম ফ্রি সাইজ, এটি তিনশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র তিনশো টাকায়। আচ্ছা
হ্যাঁ, কালার আছে অনেক কালার, আমরা একটা একটা দেখাইতেছি দেখানোর সুবিধার জন্য।
আচ্ছা ওনাটা দেখেন ভাই, এই যে গোল আহমেদের ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, নামাজি মাত্র তিনশো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? তিনশো টাকায়। এই যে কালামকারী থ্রি পিসের মধ্যে দেখেন চমৎকার ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো যেরকম কালার দেখাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি। আড়াই গজ সালোয়ার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এটি আপনার দিছি আজকে অফার প্রাইস চারশো বিশ টাকা,
কালামকারী বাটিক ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন এটা দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
একদম ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, ওড়নাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট সুতি, এবং সুতি সালোয়ার অনেক সুন্দর সালোয়ার পড়তে পারো।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম, এটি মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো বিশ টাকা এগুলো।
হুম, যদি কোনো এক পিস করে নেবেন তাও একশো পিস নিতে পারবেন, এত কালার আছে
আচ্ছা, এই দেখেন কালামকারীর ভাইরাল ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল এগুলো, এগুলো সব হচ্ছে হিট ডিজাইন এগুলো।
ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র দিছি আপনি চারশো বিশ টাকা, এবার অফার দিয়ে দিছি একবারে চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায়। আচ্ছা, এই যে এখানে সবগুলো এগুলো অন্য জায়গায় কিনতে গেলে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু চারশো বিশ টাকা পাচ্ছেন আপনারা এখানে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় আমরা বেশি, অন্যান্য দোকানে চারশো পঞ্চাশ, আজকে অফার দিয়ে দিছি
আচ্ছা, এই যে দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
চারশো বিশ টাকায়। নতুন ডিজাইন সব দেখেন,
এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল, নিচে হাতার কাপড় হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি চারশো বিশ টাকা,
অনলি চারশো বিশ টাকা এগুলো। এই যে দেখেন ওনারা দেখেন পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে।
পুরো নামাজি ওংনা,
জরি লোনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন এবং ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে। পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি লোনের কাজ করা হবে এগুলো দেখেন।
একবারে ডিজিটাল প্রিন্টের মতো একবারে। হুম, এই যে জরি কাজ করা দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? এই দেখেন আপনারা জরি কাজ দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেক সুন্দর করে জরি কাজ করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি চারশো পঞ্চাশ টাকা।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে।
হ্যাঁ, নামাজি ওংনা পাকিস্তান গুলো আহমেদ।
চমৎকার কালারফুল দেখেন, পাকিস্তানি লোন গোলা আহমেদ এগুলো হবে। এগুলো এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটি কালার আছে অজস্র কালার, আপনি যতটা পিস চান নিতে পারবেন।
সব কালারই আছে আপনার কাছে।
হ্যাঁ, কালার অনেক আছে আমার কাছে।
আচ্ছা, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ, নামাজি ওংনা মাত্র দিছি চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই যে ভাইরাল ডিজিটাল বল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো, এগুলো ম্যাজিক বলের এগুলো দেখেন, এগুলো চার পাঁচটা কালার হবে।
ম্যাজিক বলের, ম্যাজিক বলের চারটা পাঁচটা কালার আছে এগুলো,
এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো,
ভাইরাল ডিজাইন এবং লাক্সারি, এটি লাক্সারি সুপার, একদম সফট, কাপড়গুলো একদম সফট,
এগুলো লাক্সারি, এগুলো লাক্সারি সুপার। কাপড়গুলো অনেক সফট হবে, আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো কাপড় একদম সফট হবে এগুলো। এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, পুরো একদম ন্যাচারাল কালার এগুলো ভাই। কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
একবার একশো পার্সেন্ট গ্যারান্টি।
এবং বডি হবে ওভার সাইজ বডি হবে এগুলো।
Over size body, over size body. আপনি ওনাটা দেখেন,
আচ্ছা, সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
দেখেন ওনাটা, নামাজি ওনা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, তো মুখে দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এখন দিচ্ছে অফার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার একটা কালার দেখেন, অসংখ্য কালার হবে দেখেন, এগুলো একদম ন্যাচারাল কালার, এগুলো একদম ওভার সাইজ বডিতেও হবে এগুলো।
এরকম কালার আছে, অনেক কালার আছে। এক এগুলো সাড়ে পাঁচশো টাকা দিছে আজকে, সাড়ে পাঁচশো টাকার মাল সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিছি আজকে, একশো টাকা অফার দিয়ে দিছি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন চমৎকার কালারফুল এবং পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
হুম হ্যাঁ
এই যে পিছনের সাইডে দেখেন ডিজিটাল প্রিন্ট হবে, সেম প্রিন্ট হবে, নিচে হাতের কাপড় হবে।
হ্যাঁ, নিচে কাপড় হবে যেখানে আটচল্লিশ ইঞ্চি লং।
ভাই দেখেন ওনারা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি আজকে অফার দিয়ে দিচ্ছি ছয়শো টাকা।
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে। ব্যাক সাইডে দেখেন, যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে।
হ্যাঁ, দেখেন কি সুন্দর, ব্যাক সাইডে দেখেন কত সুন্দর। এই যে হাতাটা দেখেন, হ্যাঁ হাতাটা দেখেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি এক্সট্রা অফার দিয়ে দিছি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
হ্যাঁ
পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা আজকে অফার, সাতশো টাকার মাল ছয়শো টাকা অফার দিয়ে দিছি।
মাত্র কত টাকা দিচ্ছেন? সিকোয়েন্সের মধ্যে আরি কাজ করা হবে, এগুলো আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে, নিচে হাতার কাপড় হবে।
আরি কাজ করা।
যে ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের ডিজিটাল প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হুম, মাত্র ছয়শো টাকা আজকে,
মাত্র কত টাকায়? যে ভাইরাল একটা থ্রি পিস কালেকশন দেখেন, চমৎকার প্রিন্ট হবে, এগুলো হবে বাটিক প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি একবারে কালামকারি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি কালামকারি মাত্র চারশো বিশ টাকা।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ, নামাজ না, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে ওলনা দেখাবো।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি ওড়না হবে এগুলো।
হ্যাঁ, এটি পাঁচ হাত।
ওনাগুলো কয় হাত হবে এগুলো ভাই? পুরা পাঁচ হাত সুতি ওড়না হবে।
হ্যাঁ, সুতি ওলনা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি মাত্র দিছি একশো টাকা।
মাত্র একশো টাকা ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন।
প্রতিটা কোয়ালিটির বিশটা পঞ্চাশটা করে কালার আছে।
সেটা দেখেন আরেকটা অনেক সুন্দর একটা কালার দেখেন, এগুলো পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, পুরো পাঁচ হাত নামাজ ওলনা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটি মাত্র দিছি আপনার একশো টাকা।
একশো টাকায় মাত্র। যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, নামাজ ওলনা মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি একশো তিরিশ টাকা ডিজিটাল প্রিন্টের ওড়না এগুলো।
ডিজিটাল ওলনা
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল ওড়না দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকায় ওড়না কালেকশন। যে আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ওড়না কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে সব এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি না ভাই?
ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট সুতি একশো তিরিশ টাকা অফার দিয়ে দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
দেড়শো টাকাটা একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি, বিশ টাকা অফার, বিশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
বিশ টাকা ছাড় দিতেছেন।
গস কাপড় নিতে পারেন দুই হাত আড়াই হাত ডিজিটাল প্রিন্টার আরি কাজের একদম ফ্রেশ কোয়ালিটি।
এগুলো সব হচ্ছে কি একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই? এই দেখেন এগুলো বান্ডিল এগুলো খোলাই হয় না, এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির গস কাপড়, এগুলো সব হচ্ছে ছাপা প্রিন্ট না ভাই?
হ্যাঁ, সাবা প্রিন্ট।
কয় হাত বহর এগুলো ভাই?
এটা দুই হাত বড় আছে, আড়াই হাত বড় আছে, আপনার ডিজিটাল আছে, আরি কাজের আছে।
আচ্ছা, দুই হাত বহরের যে ছাপা প্রিন্ট এগুলো কত করে দিচ্ছেন?
পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা। আর আড়াই হাত আড়াই হাত ভেক্সি,
বেক্সি আপনার পঁচাত্তর টাকা,
আড়াই হাত ভেক্সি এটা পঁচাত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আর হচ্ছে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত বহর পঁচাশি টাকা,
আর পঁচাশি টাকা, যেগুলো মার্কেটে একশো চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে, পঁচাশি টাকা পাইকারি রেট।
আপনি শুধু পঁচাশি টাকা গজ দিতেছেন, মানে পাইকারি রেট, একদম পাইকারি রেট যেটা আছে ওই রেটে আপনি নিতে পারবেন।
ওই রেডি।
ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার প্রিন্টের গজ কাপড় আছে এবং অসংখ্য ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।